আমাদের দেশে কিছু মানুষ আছে যাদের বাড়িতে পুত্র সন্তান জন্মগ্রহণ করলে পরে অনেক আনন্দ করে, অনেক খুশি করে, বাড়িতে মিষ্টি বন্টন করে, পাড়া প্রতিবেশীর মধ্যে মিষ্টি বন্টন করে, আত্মীয় স্বজনের মধ্যে মিষ্টি বন্টন করে। আবার কোনো কোনো আমাদের ভারতে কি কোনো কোনো জায়গায় এমনও আছে যে জায়গাতে বাড়িতে পুত্র সন্তান জন্মগ্রহণ করলে পরে তারা কি করে, ঢোল তাবলা বাজিয়ে, ডিজে বাজিয়ে অনেক প্রকারভাবে তারা খুশি উদযাপন করে। অন্যদিকে যদি বাড়িতে মেয়ে সন্তান জন্মগ্রহণ করে তাহলে বাড়ির মধ্যে শোকের ছায়া নেমে আসে। মেয়ের মেয়ের পিতা তার নিজের স্ত্রীকে এমনভাবে দোষারোপ করে যেন মনে হয় যে কন্যা সন্তান অথবা পুত্র সন্তান জন্ম দেওয়া তার তার তারই হাতে, সেই পুত্র দিতে পারে, সেই ছেলে মেয়ে ছেলে মেয়ে দুটোকেই দিতে পারে, এরকমভাবে তাকে দোষারোপ করা হয়। এরকমভাবে যে আমাদের সমাজে দোষারোপ করা হয় এটা ঠিক নয়। মেয়ে সন্তানদের জন্মগ্রহণে দুঃখ প্রকাশ করা এটা হচ্ছে কাফির ও মুশরিকদের কাজ, কোনো মুমিনদের কাজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়া ইজা বুশিরা আহাদুহুম বিল উনসা জাল্লা ওয়াজহুহু মুসাওয়াদান ওয়া হুয়া কাযীম। আর যখন তাদেরকে কন্যা সন্তানের জন্মের সুসংবাদ দেওয়া হয় তখন তারা তারা তাদের চেহারা কালো হয়ে যায়। তাহলে এই যে চেহারা কালো হয়ে যাওয়া, এটা কাদের কাজ? এটা মুসলমানদের কাজ নয়, এটা কুফার ও মুশরিকিনদের, কাফির ও মুশরিকদের কাজ। আমাদের যদি মেয়ে সন্তান জন্মগ্রহণ হয় তাহলে আমাদের আমাদেরকে খুশি করা দরকার, আনন্দ করা দরকার। কারণ হচ্ছে এই যে আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে সর্বপ্রথম মেয়ে সন্তানই আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়, ইয়া রাসূলুল্লাহ, যার বাড়িতে তিনটি মেয়ে সন্তান হবে, যার তিনটি মেয়ে সন্তান হবে তার জন্য কি সুসংবাদ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে জান্নাতি। আবার জিজ্ঞাসা করা হয়, ইয়া রাসূলুল্লাহ, যার দুটি সন্তান, দুইটি মেয়ে সন্তান জন্মগ্রহণ করবে তার জন্য কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেও জান্নাতি। আবার সাহাবারা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, যার একটি সন্তান মেয়ে সন্তান জন্মগ্রহণ করবে তার জন্য কি সুসংবাদ আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেও জান্নাতি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যার বাড়িতে মেয়ে সন্তান জন্মগ্রহণ করবে তাকে আল্লাহ রাব্বুল আলামিনের রসুল জান্নাতি হওয়ার সুসংবাদ দিয়েছেন। মোট কথা হলো হে এই যে যার বাড়িতে মেয়ে সন্তান জন্মগ্রহণ করবে সে যদি তাকে ইসলামী শরীয়ত মোতাবেক লালন পালন করে, তাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করায়, তাকে দ্বীনের শিক্ষা দেয়, তাহলে সে ব্যক্তি এবং তারপরে তার ভালো পাত্র দেখে বিবাহ দেয়, তাহলে সে ব্যক্তি অবশ্যই জান্নাতের জান্নাতে যাওয়ার কাজ করেছে। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরতে ফাতিমা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে চুমু দিতেন, নিজের জায়গায় বসাতেন। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন হযরতে ফাতেমা আসতেন তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহার হাতে চুমুন দিতেন এবং নিজের জায়গায় উঠে দাঁড়িয়ে নিজের জায়গায় বসাতেন। তো মেয়েদের সম্মান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় দিয়েছেন যে সময় গোটা বিশ্ব মেয়েদেরকে পায়ের জুতো বলে ব্যবহার করার করতে প্রস্তুত ছিল না, যে সময় মেয়েদেরকে আঁতুর ঘরে গলা টিপে মারা হতো, মেয়েদেরকে মেয়েদের কোনো সম্মান ছিল না, মেয়েদেরকে জীবন্ত কবর দিয়া দিয়ে দেওয়া হতো, সেই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে, কন্যা সন্তানকে মাথার তাজ রূপে মেনে নিয়েছেন। তো আমাদের বাড়িতে মেয়ে সন্তান হোক বা পুত্র সন্তান হোক জন্মগ্রহণ করলে আমাদের সর্বপ্রথম করণীয় এটা হবে যে আমাদের সেই সেই সন্তানকে বা সেই সন্ততিকে, সেই কন্যা সন্তানকে সর্বপ্রথম গোসল দেওয়া, তারপরে তার বুজরুগদের, বুজুর্গানে দিনদের নামে বা অথবা কোনো সুন্দর নাম দেখে তার নামকরণ করা, নাম রাখা, ডান কানে আজান দেওয়া, বাম কানে তার একামত দেওয়া এবং সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা জ্ঞাপন করা যে হে আল্লাহ, আমাকে তুমি, আমার বাড়িকে তুমি আলোকিত করেছো। নাহলে পরে অনেক মানুষ আছে যাদের বাড়িতে কুড়ি বছর তিরিশ বছর হয়ে যাচ্ছে, তার যাদের যারা সন্তানহীনতায় ভুগছে। আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিয়ে আমাদেরকে, আমাদের বাড়িকে, আমাদের বংশকে আলোকিত করেছেন। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। আর একটি কথা যে মিষ্টি বন্টন করা, মিষ্টি বন্টন করা এবং খুশি করা, এটা অবশ্যই ভালো কাজ, কিন্তু সেটা ভালো কাজ তখনই হবে যখন আল্লাহ এবং তার রাসূলকে সন্তুষ্ট করার জন্য আমাদের হবে। কিন্তু আমরা যে পুত্র সন্তান জন্মগ্রহণ করলে যে মিষ্টি বন্টন করি, এটা কিন্তু আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির জন্য আমরা খুব কমই করি বা করিই না। তো এটা কিন্তু তখন কিন্তু ভালো কাজ হবে না। ভালো কাজ তখনই হবে মিষ্টি বন্টন করা এবং খুশি উদযাপন করা যখন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব এবং আল্লাহ এবং তার রাসূলকে রাজি করার উদ্দেশ্যে, সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমরা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের মাঝে মিষ্টি বন্টন করব।